জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, এই ভিডিওটিতে আপনি জানবেন ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃতবাণী যাতে বদলে যাবে আপনার জীবন। মানুষের জীবনে দুঃখ যেন এক অবিচ্ছেদ্য সঙ্গী। কেউ অর্থের অভাবে কষ্ট পায়, কেউ ভালোবাসায় ব্যর্থ হয়, কেউ নিজের ব্যর্থতা বা হারের কারণে জীবনের মানে হারিয়ে ফেলে। আমরা প্রত্যেকে জীবনের কোনো না কোনো অধ্যায়ে এমন এক সময়ের মধ্য দিয়ে যাই যখন মনে হয়, কেন এত কষ্ট, কেন এত অন্যায়, ঈশ্বর যদি আছেন তবে আমি দুঃখ পাই কেন? এই প্রশ্নটাই একদিন করেছিল অর্জুন, mahabharat এর মহাযোদ্ধা, যিনি এক সময় যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে নিজের অস্তিত্ব নিয়েই সন্দেহে পড়ে গেলেন। আর সেই মুহূর্তেই শুরু হল shrimad bhagwad geeta, যেখানে স্বয়ং শ্রীকৃষ্ণ তাকে দিলেন জীবনের সবচেয়ে গভীর সত্য, যা আজও প্রতিটি মানুষকে দুঃখের অন্ধকার থেকে আলোয় নিয়ে যেতে পারে। অধ্যায় এক, দুঃখের মূল কোথায়? শ্রীকৃষ্ণ বলেছেন, দুঃখ আসে যখন মানুষ নিজের প্রকৃত স্বরূপ ভুলে যায়। আমরা ভাবি আমি শরীর, আমি নাম, পরিচয়, কাজ, অর্থ, পরিবার। কিন্তু গীতার শিক্ষা বলে, তুমি শরীর নও, তুমি আত্মা, তুমি অমর, চিরন্তন, অপরিবর্তনীয়। যখন আমরা শরীরকে আমি ভাবি তখনই দুঃখ শুরু হয়, কারণ শরীর হারায়, পরিবর্তন হয়, অসুস্থ হয়, কিন্তু আত্মা কখনো হারায় না। যেমন একটি পোশাক পুরনো হলে মানুষ নতুন পোশাক পরে নেয়, ঠিক তেমনি আত্মা শরীর পরিবর্তন করে মাত্র। তাহলে কাকে নিয়ে শোক, কিসের ভয়? অধ্যায় দুই, দুঃখ নয়, এটা শিক্ষা। Krishna অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, দুঃখ আর সুখ দুটোই সাময়িক, ওরা আসে যায় যেমন গরম আর ঠান্ডা আসে যায়। গীতা দুই চোদ্দ। অর্থাৎ জীবনের প্রতিটি কষ্ট কোনো না কোনো শিক্ষা নিয়ে আসে। যেমন ব্যর্থতা শেখায় কিভাবে ধৈর্য ধরতে হয়, বিচ্ছেদ শেখায় ভালোবাসার গভীরতা, অপমান শেখায় বিনয়, রোগ শেখায় শরীর ও মনকে সঠিক পথে রাখা। শ্রীকৃষ্ণ কখনো বলেননি তুমি দুঃখ পাবে না, তিনি বলেছেন দুঃখকে শিখে জয় করো। যে মানুষ দুঃখ থেকে পালায় না, বরং বুঝে নেয় কেনইটা এসেছে, সে ধীরে ধীরে মুক্তির পথে এগিয়ে যায়। অধ্যায় তিন, জীবনের যুদ্ধক্ষেত্র কুরুক্ষেত্র।
গীতার শিক্ষা কেবল যুদ্ধের জন্য নয়, এটা প্রতিদিনের জীবনের জন্যেও প্রযোজ্য। আমাদের প্রতিদিনের জীবনের নামও কুরুক্ষেত্র। এখানে আমরা লড়াই করি ভয় আর সাহসের মধ্যে, ভালো আর মন্দের মধ্যে, অহংকার আর বিনয়ের মধ্যে। যখন অর্জুন যুদ্ধ করতে ভয় পেল, সে বলল, আমি পারব না Krishna, আমি যুদ্ধ করব না। তখন Krishna বললেন, তোমার কর্তব্য থেকে পালিয়ে যেও না, কর্তব্যই তোমার ধর্ম। আজকের জীবনে এই কথাটাই সবচেয়ে প্রাসঙ্গিক। আমরা যখন কোনো কঠিন দায়িত্ব বা বিপদের মুখোমুখি হই, তখন ভেতরে ভয় আসে, সন্দেহ আসে। কিন্তু Krishna বলছেন, কাজ করো, ফলের চিন্তা করো না। এটাই গীতার মূল সূত্র, কর্মণ্যে ধিকারস্তে মা ফলেষু কদাচনা, অর্থাৎ তোমার অধিকার শুধু কর্মে।
অধ্যায় চার, ফলের চিন্তা কেন দুঃখ আনে? যখন আমরা কাজ করি আর মনে মনে ভাবি, এই কাজ করলে আমি পাব, মানুষ প্রশংসা করবে, লাভ হবে, তখন আমরা আসলে কাজ করছি ফল পেতে, কাজের আনন্দের জন্য নয়। যখন সেই ফল আমাদের ইচ্ছে মতো হয় না, তখনই আসে হতাশা, ক্রোধ, দুঃখ। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যে ফলের প্রত্যাশা না করে কাজ করে সে মুক্ত, সে শান্তি পায়। অর্থাৎ কাজ করো, কিন্তু ফলের দাস হও না, তাহলেই তোমার মনের ভার কমে যাবে। যেমন একটি ফুল ফোটে, সে কাউকে খুশি করতে ফোটে না, সে ফোটে কারণ ফোটাই তার ধর্ম। মানুষও যদি তার কাজকে নিজের ধর্ম বলে গ্রহণ করে, তবে দুঃখ তার কাছে কিচ্ছু নয়। অধ্যায় পাঁচ, মন দুঃখের আসল কারাগার। শ্রীকৃষ্ণ বলেছেন, মনই মানুষের বন্ধু আর মনই তার শত্রু। দুঃখ কখনো বাইরে থেকে আসে না, দুঃখ জন্ম নেয় আমাদের নিজের মনে, যখন আমরা অতীতের আফসোস বা ভবিষ্যতের ভয় নিয়ে বাঁচি। মন হল এক অশান্ত ঘোড়া, যদি তুমি তাকে নিয়ন্ত্রণ না করো, সে তোমাকে টেনে নিয়ে যাবে অন্ধকারে। তাই Krishna বলেছিলেন, ধ্যান, ভক্তি ও সমতা হল মনের নিয়ন্ত্রণের পথ। যে মনকে জয় করতে পারে, সে জগৎ জয় করতে পারে। অধ্যায় ছয়, ভক্তি, ঈশ্বরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ। যখন মানুষ বলে, আমি একা, কেউ আমার কথা বোঝে না, তখন শ্রীকৃষ্ণ বলেন, আমি আছি সর্বদা তোমার সঙ্গে।
ভক্তি মানে অন্ধবিশ্বাস নয়। ভক্তি মানে নিজের অহংকার, ভয়, ক্রোধ সব ছেড়ে ঈশ্বরের ইচ্ছার উপর বিশ্বাস রাখা। যেমন একটি শিশু তার মায়ের হাতে নিজেকে ছেড়ে দেয়, তেমনি ভক্ত ঈশ্বরের হাতে নিজেকে সঁপে দেয়। যখন আমরা ভক্তি করি, তখন আমাদের মনের জট খুলতে শুরু করে। দুঃখ তখনও আসে, কিন্তু তার আঘাত আর গভীরে পৌঁছায় না, কারণ আমরা জানি যে যা হচ্ছে সেটাও কোনো কারণে হচ্ছে।
অধ্যায় সাত, আত্মজ্ঞান মুক্তির পথ। শ্রীকৃষ্ণ বলেন, যে নিজেকে চেনে সে আমাকেও চিনে। আত্মজ্ঞান মানে নিজেকে চেনা। আমি কে, আমি কেন এসেছি, আমার কর্তব্য কি। যখন মানুষ নিজের আত্মাকে উপলব্ধি করে, তখন তার ভয়, দুঃখ, অস্থিরতা ধীরে ধীরে হারিয়ে যায়। তখন সে বুঝতে পারে, আমি এই শরীর নই, আমি চিরন্তন আত্মা। এই উপলব্ধি থেকেই শুরু হয় শান্তি, আনন্দ, মুক্তি। অধ্যায় আট, আত্মনিয়ন্ত্রণ সুখের প্রথম দরজা। গীতায় Krishna বলেছেন, যে নিজেকে জয় করতে পারে তার জন্য পৃথিবী জয় করা কঠিন নয়। আমরা প্রতিদিন অজস্র আবেগে ভেসে যাই, রাগ, ভয়, হিংসা, লোভ, অহংকার। এই আবেগগুলো আমাদের মনকে টেনে নিয়ে যায় দুঃখের দিকে। ধরা যাক তুমি কোনো কাজে ব্যর্থ হলে বা কেউ তোমাকে অপমান করলে, তখন তোমার মন ক্রোধে জ্বলে ওঠে। কিন্তু যদি তুমি একটু থেমে ভাবো যে এই মুহূর্তে আমার রাগ কি আমাকে শান্তি দেবে, তাহলে তুমি দেখবে না, বরং রাগই তোমাকে দুঃখের গভীরে নিয়ে যায়। কৃষ্ণের শিক্ষা বলে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা মানে দমন করা নয়, বরং বোঝা যে কোন আবেগ তোমার কল্যাণে আর কোনটা ক্ষতিতে। যখন তুমি বোঝার জায়গা থেকে প্রতিক্রিয়া দাও, তখন তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ নিতে শুরু করো। অধ্যায় নয়, ফলের চিন্তা না করে কর্ম করা। গীতা বলছে, তুমি শুধু কাজ করো, ফলের চিন্তা করো না। এই কথাটা আজকের যুগেও গভীর অর্থ বহন করে। আজ আমরা এমন এক সময়ে আছি যেখানে প্রত্যেকেই ফলের চিন্তায় অস্থির। পরীক্ষায় কত নম্বর পাব, কাজটা কত লাভ দেবে, লোকজন কি বলবে, এই চিন্তাই আমাদের আনন্দ কেড়ে নেয়। কাজের আনন্দ হারিয়ে যায় আর আসে ভয় আর দুশ্চিন্তা। যদি আমরা শ্রীকৃষ্ণের মতো করে ভাবি যে আমি শুধু আমার কর্তব্য পালন করব, বাকিটা ঈশ্বরের হাতে, তাহলে মন ধীরে ধীরে হালকা হবে। তখন কাজই পরিণত হবে প্রার্থনায়।
অধ্যায় দশ, ভক্তি মানে আত্মসমর্পণ, দুর্বলতা নয়। অনেকে ভাবে ভক্তি মানে দুর্বলতা, কিন্তু গীতা বলে ভক্তি মানে নিজের অহংকার ত্যাগ করা। যখন আমরা সব কিছু নিজের বুদ্ধি আর শক্তি দিয়ে করতে চাই, তখন ব্যর্থ হলে আমরা ভেঙে পড়ি। কিন্তু যদি আমরা মনে রাখি যে আমি চেষ্টা করছি, কিন্তু ফলের বিচার ঈশ্বরের হাতে, তাহলে মন শান্ত থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে প্রেম ও বিশ্বাস নিয়ে আমাকে স্মরণ করে, আমি সর্বদা তার পাশে থাকি। গীতার নয় বাইশ। তুমি যখন কোনো কষ্টে থাকো, তখন কৃষ্ণের নাম নাও, তার শিক্ষাকে মনে করো। তুমি দেখবে অন্তরের ভয় আর একা থাকার অনুভূতি মিলিয়ে যাবে।
অধ্যায় আট, আত্মনিয়ন্ত্রণ সুখের প্রথম দরজা। গীতায় Krishna বলেছেন, যে নিজেকে জয় করতে পারে তার জন্য পৃথিবী জয় করা কঠিন নয়। আমরা প্রতিদিন অজস্র আবেগে ভেসে যাই, রাগ, ভয়, হিংসা, লোভ, অহংকার। এই আবেগগুলো আমাদের মনকে টেনে নিয়ে যায় দুঃখের দিকে। ধরা যাক তুমি কোনো কাজে ব্যর্থ হলে বা কেউ তোমাকে অপমান করলে, তখন তোমার মন ক্রোধে জ্বলে ওঠে। কিন্তু যদি তুমি একটু থেমে ভাবো যে এই মুহূর্তে আমার রাগ কি আমাকে শান্তি দেবে, তাহলে তুমি দেখবে না, বরং রাগই তোমাকে দুঃখের গভীরে নিয়ে যায়। কৃষ্ণের শিক্ষা বলে, নিজের আবেগকে নিয়ন্ত্রণ করা মানে দমন করা নয়, বরং বোঝা যে কোন আবেগ তোমার কল্যাণে আর কোনটা ক্ষতিতে। যখন তুমি বোঝার জায়গা থেকে প্রতিক্রিয়া দাও, তখন তুমি নিজের জীবনের নিয়ন্ত্রণ।
অধ্যায় নয়, ফলের চিন্তা না করে কর্ম করা। গীতা বলছে, তুমি শুধু কাজ করো, ফলের চিন্তা করো না। এই কথাটা আজকের যুগেও গভীর অর্থ বহন করে। আজ আমরা এমন এক সময়ে আছি যেখানে প্রত্যেকেই ফলের চিন্তায় অস্থির। পরীক্ষায় কত নম্বর পাব, কাজটা কত লাভ দেবে, লোকজন কি বলবে, এই চিন্তাই আমাদের আনন্দ কেড়ে নেয়। কাজের আনন্দ হারিয়ে যায় আর আসে ভয় ও দুশ্চিন্তা। যদি আমরা শ্রীকৃষ্ণের মতো করে ভাবি যে আমি শুধু আমার কর্তব্য পালন করব, বাকিটা ঈশ্বরের হাতে, তাহলে মন ধীরে ধীরে হালকা হবে। তখন কাজই পরিণত হবে। অধ্যায় দশ, ভক্তি মানে আত্মসমর্পণ, দুর্বলতা নয়। অনেকে ভাবে ভক্তি মানে দুর্বলতা, কিন্তু গীতা বলে ভক্তি মানে নিজের অহংকার ত্যাগ। যখন আমরা সব কিছু নিজের বুদ্ধি ও শক্তি দিয়ে করতে চাই, তখন ব্যর্থ হলে আমরা ভেঙে পড়ি। কিন্তু যদি আমরা মনে রাখি আমি চেষ্টা করছি, কিন্তু ফলের বিচার ঈশ্বরের হাতে, তাহলে মন শান্ত থাকে। শ্রীকৃষ্ণ বলেন, যে প্রেম ও বিশ্বাস নিয়ে আমাকে স্মরণ করে, আমি সর্বদা তার পাশে থাকি। গীতা নয় বাইশ। তুমি যখন কোনো কষ্টে থাকো, তখন কৃষ্ণের নাম নাও, তার শিক্ষাকে মনে করো। তুমি দেখবে অন্তরের ভয় আর একা থাকার অনুভূতি মিলিয়ে যাবে।
অধ্যায় এগারো, মনকে স্থির করা, ধ্যানের শক্তি। মন যত অস্থির, দুঃখ তত গভীর। মন যত শান্ত, দুঃখ তত দুর্বল। গীতায় Krishna বলেছেন, ধ্যান দ্বারা মনকে স্থির করতে পারলে মানুষ শান্তি পায়। ধ্যান মানে শুধু চোখ বন্ধ করে বসা নয়, ধ্যান মানে নিজের চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করা, তাদের দ্বারা টেনে না নেওয়া। প্রতিদিন পাঁচ মিনিট চোখ বন্ধ করে শুধু শ্বাস প্রশ্বাসের দিকে মন দাও। ভাবো, আমি শরীর নই, আমি আত্মা। এই ভাবনা তোমার মনকে শান্ত করবে, ভয় ও দুঃখ কমাবে। অধ্যায় বারো, সমতা, আনন্দের গোপন রহস্য। দুঃখের মূল কারণ হল অতিরিক্ত প্রত্যাশা। যখন কিছু ভালো হয় আমরা খুব খুশি হই, যখন কিছু খারাপ হয় আমরা ভেঙে পড়ি। কিন্তু Krishna বলেন, যে সুখে দুঃখে সমান থাকে সেই সত্য জ্ঞানী। এই সমতা মানে অনুভূতিহীন হওয়া নয়, বরং বোঝা যে সুখ ও দুঃখ দুটোই সাময়িক। যেমন দিন ও রাত আসে যায়, তেমনি জীবনের উত্থান পতনও আসে যায়। তুমি যদি সবসময় এই সমতা বজায় রাখো, তাহলে কোনো ঝড় তোমার শান্তি কেড়ে নিতে পারবে না। অধ্যায় তেরো, সংসারে থেকেও নির্লিপ্ত থাকা। শ্রীকৃষ্ণ বলেন, যে সংসারে থাকে কিন্তু আসক্ত হয় না, সে মুক্ত। এটা যেন ফুলের মতো, ফুল কাদার মধ্যে জন্মায় কিন্তু কাদায় মিশে যায় না। আমরাও তেমনি সংসারে কাজ করব, সম্পর্ক রাখব, দায়িত্ব পালন করব, কিন্তু অতিরিক্ত আসক্তি আমাদের দুঃখী করে তোলে। যদি আমরা সম্পর্কগুলোতে ভালোবাসা রাখি কিন্তু প্রত্যাশা কমাই, তাহলে শান্তি নিজে থেকেই আসবে। ভালোবাসা মানে ধরে রাখা নয়, ভালোবাসা মানে মুক্তি দেওয়া।
অধ্যায় চোদ্দ, ঈশ্বরের সঙ্গে যোগ। যোগ মানে মিলন। গীতায় যোগ মানে শরীর চর্চা নয়, যোগ মানে সংযোগ বা মিলন, আত্মার সঙ্গে ঈশ্বরের মিলন। যখন মানুষ ঈশ্বরের সঙ্গে নিজের সম্পর্ক অনুভব করে, তখন সে আর একা থাকে না। তখন জীবনের প্রতিটি কাজ ঈশ্বরের প্রতি নিবেদন হয়ে যায়। তুমি রান্না করো, কাজ করো, লেখো, গান গাও, সব কিছু যদি ভক্তি ও ভালোবাসা দিয়ে করো, তাহলে সেটাই হবে তোমার যোগ। এই যোগের অনুভূতি যখন হৃদয়ে জন্ম নেয়, তখন দুঃখ তার জায়গা হারায়, কারণ তুমি বুঝে ফেলো তুমি কখনো একা।
অধ্যায় পনেরো, মৃত্যুর ভয় ও চিরন্তন আত্মা। গীতার এক মহান শিক্ষা, আত্মা কখনো মরে না। আমরা যখন প্রিয়জন হারাই, মনে হয় সব শেষ। কিন্তু Krishna বলেন, আত্মা জন্ম নেয় না, মরে না। যেমন মানুষ পুরনো পোশাক ফেলে নতুন পরে, তেমনি আত্মা এক শরীর ছেড়ে আরেকটি নেয়।
যে এই সত্য বোঝে, সে মৃত্যুকে ভয় পায় না। সে জানে মৃত্যু মানে শেষ নয়, এটা শুধু এক নতুন শুরু। অধ্যায় ষোলো, নিজের কর্মই তোমার ধর্ম। Krishna বলেছেন, প্রত্যেকের নিজস্ব ধর্ম আছে, আর সেই ধর্ম পালন করাই শ্রেষ্ঠ। অর্থাৎ তোমার জীবনে তুমি যা করছো, যদি সেটা সততা ও ভালোবাসা দিয়ে করো, তবে সেটাই তোমার পূজা, তোমার সাধনা। তুমি শিক্ষক হও, শ্রমিক হও, শিল্পী হও বা মা, তোমার কাজের মধ্যেই আছে ঈশ্বর। তুমি যদি তোমার কর্তব্যে নিষ্ঠা রাখো, তাহলেই গীতার শিক্ষা বাস্তব।
অধ্যায় সতেরো, দুঃখের অন্ধকারে কৃষ্ণের আলো। গীতায় Krishna অর্জুনকে বলেন, অন্ধকার যত গভীর, ভোর তত কাছে। তুমি যদি জীবনের গভীর অন্ধকারে থাকো, তাহলে জেনে রাখো, সেই অন্ধকারই তোমাকে আলো চিনতে শেখাবে। কখনো কখনো ঈশ্বর আমাদের সব কিছু কেড়ে নেন, যাতে আমরা তাকেই খুঁজে পাই। যখন সব ভেঙে পড়ে, তখন মন বুঝতে শেখে, এখন আমার ভরসা শুধু Krishna. যে মুহূর্তে তুমি ঈশ্বরের হাতে নিজেকে সঁপে দাও, সেই মুহূর্তেই তোমার দুঃখ বদলে যায় শক্তিতে। অধ্যায় আঠেরো, কৃষ্ণের সঙ্গে অন্তর্যাত্রা। গীতা শুধু বাহ্যিক যুদ্ধের গল্প নয়, এটা এক অন্তর্যুদ্ধের কাহিনী। আমাদের ভেতরে চলে যুদ্ধ, অহংকার বনাম বিনয়, ভয় বনাম বিশ্বাস, অন্ধকার বনাম আলো। কৃষ্ণের পথ হল ভেতরের কৃষ্ণকে জাগানো। তুমি যখন শান্তভাবে নিজের ভেতরের কণ্ঠ শুনবে, তখন বুঝবে তোমার ভেতরেই Krishna কথা বলছেন। তুমি যখন অন্যকে ক্ষমা করো, যখন ভালোবাসো, যখন কারোর জন্য নিঃস্বার্থ কিছু করো, তখনই Krishna তোমার মধ্যে প্রকাশিত হন। অধ্যায় উনিশ, দুঃখ থেকে মুক্তির তিন স্তর। গীতার আলোকে মুক্তির পথ তিনটি স্তরে গড়ে ওঠে। এক, জ্ঞানযোগ, জ্ঞান দ্বারা মুক্তি। যখন তুমি বুঝে ফেলো যে তুমি শরীর নয়, আত্মা, তখন দুঃখ তোমার উপর প্রভাব ফেলতে পারে না। তুমি জানো সব কিছু পরিবর্তনশীল। দুই, কর্মযোগ, কর্ম দ্বারা মুক্তি। যখন তুমি নিজের দায়িত্ব পালন করো কিন্তু ফলের চিন্তা করো না, তখন তোমার মন হালকা হয়। তিন, ভক্তিযোগ, ভক্তি দ্বারা মুক্তি। যখন তুমি ঈশ্বরের প্রতি পূর্ণ বিশ্বাস রাখো, তখন তুমি অনুভব করো, আমি একা নই, Krishna আমার সঙ্গে। এই তিনটি যোগ মিলেই তৈরি করে।
অধ্যায় কুড়ি, রাগ, ভয় ও ক্রোধ, মনের তিন শত্রু। Krishna বলেন, যে রাগ, ভয় ও লোভ জয় করেছে, সে শান্তি পেয়েছে।
দুঃখের সবচেয়ে বড় শিকড় হল রাগ ও ভয়। রাগ আসে যখন কিছু আমাদের ইচ্ছে মতো হয় না। ভয় আসে যখন আমরা ভবিষ্যৎকে নিয়ন্ত্রণ করতে চাই। গীতার পথ হল এই তিনটিকে জয় করা: রাগের জায়গায় ক্ষমা, ভয়ের জায়গায় বিশ্বাস, লোভের জায়গায় সন্তুষ্টি। যে মানুষ এইসব জয় করতে পারে, সে মানুষ বাইরে নয়, নিজের ভিতরেই স্বর্গ খুঁজে পায়। অধ্যায় একুশ, কৃষ্ণের শিক্ষা, জীবনের দৃষ্টি বদলে দাও। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যা ঘটছে সেটাই তোমার মঙ্গলার্থে ঘটছে। আমরা সাধারণত যা চাই সেটাই ভালো মনে করি, কিন্তু ঈশ্বর জানেন আমাদের জন্য আসলে কোনটা ভালো। যখন তুমি জীবনের দিকে ঈশ্বরের চোখে দেখবে, তখন তুমি দেখবে তোমার অতীতের প্রতিটি দুঃখই তোমাকে গড়ে তুলেছে, তোমাকে শক্ত করেছে, তোমাকে শিখিয়েছে। তাই গীতার শিক্ষা হল অভিযোগ নয়, কৃতজ্ঞতা। তুমি যত কৃতজ্ঞ হবে, তুমি তত শান্ত হবে। অধ্যায় বাইশ, সম্পর্ক, প্রেম ও আসক্তি। গীতা শেখায় ভালোবাসো, কিন্তু আঁকড়ে থেকো না। যে ভালোবাসা মুক্ত করে সেটাই সত্য ভালোবাসা। শ্রীকৃষ্ণ নিজেও ভালোবাসতেন, কিন্তু কখনো আসক্ত ছিলেন না। তিনি রাধাকে ভালোবেসেছেন, কিন্তু তাকে নিজের বলে দাবি করেননি। এটাই আমাদের শেখার বিষয়। ভালোবাসা মানে দখল নয়, ভালোবাসা মানে অস্তিত্বের সম্মান। যখন আমরা কাউকে মুক্তভাবে ভালোবাসি, তখনই আমরা ঈশ্বরের ভালোবাসা অনুভব।